হ্যালো এভরিওয়ান, নমস্কার সকলকে। আর এখন বাজে রাত 1:50। আমি ঘুমাইনি, ফোন কল করছিলাম। আর ফোন কল করতে করতে কয়েকটা গ্রুপ থেকে কিছু কল রেকর্ড পাই, আর সেই কল রেকর্ডটা তো শুনে প্রায় আমি হতবাক হয়ে গেছি যে তাহলে কি আমরা বেকার পড়াশোনা করছি, বা আমার মতো যারা স্টুডেন্ট আছে তারাও কি বেকার পড়াশোনা করছে। WBP question leak নিয়ে একটা বিরাট তথ্য সামনে এসছে। আর এই কল রেকর্ডটা যে করেছে তাকে মূলত তোমরা সকলেই চেনো, সে অ্যাসপিরেন্ট সাথে ইউটিউবার। আর সে যে এই জঘন্য কাজটা করেছে তার উপযুক্ত শাস্তি হওয়া দরকার। আর সে যে জঘন্য কাজটা করেছে সেটা তোমাদের দেখাচ্ছি, চলো।
হ্যালো।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ।
লেডিতে কেটেছো নাকি তুমি?
হুম।
লেডিতে কেটেছো?
হ্যাঁ।
বলছি যে ওই একটা আমি খবর পেয়েছি, বুঝতে পারলে? আর তোমাকে আমি বলছি ব্যাপারটা যে দেখো, লেডিতে প্রচুর দুর্নীতি হয়েছে, আর WBP হবে, বুঝতে পারলে?
হুম। হুম। হুম।
তো একটা আমার মানে জানাশোনা লোক আছে যে মানে মেয়েদের খালি আপাতত ডকুমেন্টস নিচ্ছে, বুঝতে পারলে? ওই কোশ্চেন তুমি কি নিতে চাও?
কোশ্চেন?
হ্যাঁ।
ও।
হ্যালো।
হুম।
তুমি কোশ্চেন নিতে চাও তাহলে বলো ব্যাপারটা, মানে বলবো আর কি। একটা আমাকে একজন বললো, একজন ভালো চেনা পরিচয় আছে, সে কালনা, কালনা জানো? ভীষণ এডুকেশন।
কি?
কালনা, কালনা ভীষণ এডুকেশনের একজন।
জানি না আমি।
ভীষণ এডুকেশন শোনো না?
না।
ও বাবা।
যাই হোক, তুমি একজন ক্যান্ডিডেট হয়ে করে তুমি বলছো যে কোশ্চেন লিক হলে ভালো হবে?
আরে বাবা, ভালো হবে বলে বলছি না, বাট হবেই। তুমি।
আমি সম্ভবত এরকম ভিডিও কখনোই বানাই না আর বানাতামও না, কিন্তু সে যে একজন স্টুডেন্ট হয়েও এইসব স্ক্যামের সাথে জড়িত আছে, তাই তার ওপর লিগ্যাল অ্যাকশান নেওয়া দরকার। আর এইসব দুর্নীতির সাথে আর যারা যারা স্যার জড়িত আছো বা উচ্চপদস্থ অফিসার বা স্টুডেন্ট যেই হোক না কেন, আমরা তাদের পক্ষে নেই। আর এর জন্য আমাদের অনেক প্রতিবাদ, মিছিল, মিটিং সবই করতে হবে। আর না হলে এইসব স্ক্যামারদের স্ক্যাম দিন দিন বেড়েই চলবে। আর যারা যোগ্য ক্যান্ডিডেট হবে তারা চাকরি পাবে না, বরং যারা অযোগ্য তারাই চাকরিটা নিয়ে চলে যাবে। কত বাবা মা না খেয়ে দিয়ে যে তাদের ছেলে মেয়েদের পড়াশোনা করাচ্ছে, যে তার ছেলেমেয়েরা একদিন চাকরি পাবে। কত স্টুডেন্ট আছে যে নিজেদের ঘর পরিবার সব ত্যাগ করে দূরে গিয়ে পড়াশোনা করছে, কত রাত না ঘুমিয়ে পড়াশোনা করছে, না খেয়ে দিয়ে পড়াশোনা করছে, যে একদিন চাকরি পাই তারপর সব পূরণ করব, সব স্বপ্ন পূরণ হবে। আর এদিকে তো এরা কোশ্চেন নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। মানে আর কি বলবো, কিছুই বলার নেই। যে প্রশ্নপত্র নিয়ে যে হারে স্ক্যাম চলছে, আমরা যারা সারা বছর WBP বা কেপির জন্য পড়ছি, এটা শুনে তো পুরো মন ভেঙে গেছে। জানি না কীভাবে এদের স্ক্যাম বন্ধ হবে বা এই দুর্নীতি আদৌ কখনো যাবে কি না।